হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমি তোমাদের সামনে ABTA TEST PAPER এর ইতিহাসের প্রথম থেকে, অর্থাৎ প্রথম পৃষ্ঠা, অর্থাৎ বা প্রথমে তোমাদের পঞ্চাশ পৃষ্ঠা আছে, পঞ্চাশ পৃষ্ঠা থেকে তোমাদের এমসিকিউ, এসিকিউ, স্তম্ভ, ব্যাখ্যা, বিবৃতি সব কিছু নিয়ে আমি আলোচনা করি, তোমরা একটু দেখে নাও। এগুলো উত্তরে বলে দিচ্ছি। এগুলি যদি তোমরা কয়েকটা সেট করতে পারো তাহলে পরীক্ষা হলে গিয়ে সরাসরি এগুলি করলে এই এইরকম ধরনের প্রশ্নই তোমাদের প্রশ্নের মধ্যে থাকবে, একদম মিলিয়ে নিও, এরকম প্রশ্নই তোমাদের পরীক্ষায় আসবে। তোমরা আমি বলছি প্রশ্নগুলি উত্তর শুনে নাও। তাহলে প্রথমে ছিল পঞ্চাশ পৃষ্ঠা, এখান থেকে প্রশ্নগুলি বলছি, সঙ্গে উত্তরগুলি বলে দিচ্ছি, শুনে নাও। রাজতরঙ্গিনী গ্রন্থটির বিষয়বস্তু হলো, উত্তর হবে স্থানীয় ইতিহাস। ভারতীয় আধুনিক নৃত্য নৃত্যশৈলীর জনক বলা হয়, উত্তর হবে উদয় শঙ্করকে। পরের প্রশ্ন, General Committee of Public Instruction এর সভাপতি ছিলেন, উত্তর হবে টমাস ব্যাবিংটন ম্যাকলে। পরের প্রশ্ন, ভারতের ইংরেজি ভাষায় প্রকাশিত প্রথম সাপ্তাহিক সংবাদপত্র হলো, উত্তর হবে বেঙ্গল গেজেট। পরের প্রশ্ন, কলকাতায় হিন্দু কলেজ প্রতিষ্ঠার ক্ষেত্রে উদ্যোগী ছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি Sir Edward Hyde East Sir Edward Hyde East. পরের প্রশ্ন, ইংরেজ বিরোধী প্রথম সশস্ত্র বিরোধী ইংরেজ বিরোধী প্রথম সশস্ত্র প্রতিরোধ বিদ্রোহ হলো, উত্তর হবে সন্ন্যাসী ফকির বিদ্রোহ। পরের প্রশ্ন, সিং বোঙা নামে পরিচিত ছিলেন, উত্তর হবে বিরসা মুন্ডা। পরের প্রশ্ন, গাও ভারতের জয় জয় গানটি রচনা করেন, উত্তর হবে সত্যেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, ভারতের রাজনৈ প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠা হলো, উত্তর হবে বঙ্গভাষা প্রকাশিকা সভা। পরের প্রশ্ন, British East India British Indian অ্যাসোসিয়েশনের প্রথম সম্পাদক ছিলেন, উত্তর হবে দ্বারকানাথ ঠাকুর। পরের প্রশ্ন, হ্যালহেডের বাংলা ব্যাকরণ প্রকাশিত হয়, উত্তর হবে আট সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এর প্রথম অধ্যক্ষ ছিলেন, উত্তর হবে তারকনাথ পালিত। পরের প্রশ্ন, কংগ্রেস সমাজতন্ত্রী দল গঠন করেন, উত্তর হবে জয়প্রকাশ নারায়ণ। পরের প্রশ্ন, ইন্ডিয়ান ট্রেড ইউনিয়ন ফেডারেশন গঠিত হয়, উত্তর হবে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সম্পাদক ছিলেন, উত্তর হবে ইন্দুলাল যাজ্ঞিক। পরের প্রশ্ন, ভারত স্ত্রী মহামণ্ডল প্রতিষ্ঠা করেন, উত্তর হবে সরলা দেবী চৌধুরানী। পরের প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠা করেন, উত্তর হবে শচীন্দ্র প্রসাদ বসু। পরের প্রশ্ন, দলিত এর বিকল্প হিসেবে হরিজন শব্দটি ব্যবহার করেন, উত্তর হবে মহাত্মা গান্ধী। ভারতের লৌহমানব নামে পরিচিত, উত্তর হবে সর্দার বল্লভভাই প্যাটেল, বি প্যাটেল। পরের প্রশ্ন, ছেড়ে আসা গ্রাম গ্রন্থটি রচনা করেন, উত্তর হবে দক্ষিণারঞ্জন বসু। পরের প্রশ্ন, একটি বাক্যে উত্তর দাও, কোন পত্রিকা সত্তর বৎসর ধারাবাহিকতা প্রকাশিত হতো? কোন পত্রিকায় সত্তর বৎসর ধারাবাহিকভাবে প্রকাশিত হতো? উত্তর হবে প্রবাসী পত্রিকায়। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে সতেরোশো একাশি। পরের প্রশ্ন, শিক্ষা হেরফের নামক প্রবন্ধটি কে রচনা করেন? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে মানবেন্দ্রনাথ রায়। পরের প্রশ্ন, ঠিক ভুল। এক নম্বর, খেলার ইতিহাস নিয়ে গবেষণা করেছেন কৌশিক রায়, উত্তরটি ভুল। কলকাতা মেডিকেল কলেজের জন্য জমিদান করেন মতিলাল শীল, উত্তরটি রাইট। সাঁওতাল বিদ্রোহ উলগুলান নামে পরিচিত, উত্তরটি ভুল। কলকাতা বিজ্ঞান কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন তারকনাথ পালিত, উত্তরটি ভুল। পরে স্তম্ভ, স্তম্ভ দেখে নাও, ক স্তম্ভ সঙ্গে খ স্তম্ভ। প্রথমটা উত্তর হবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, ভারত সভার প্রাণপুরুষ। দ্বিতীয় বঙ্গভাষা প্রকাশিকা সভার সভাপতি, উত্তর হবে গৌরীশঙ্কর তর্ক বাগীশ। তিন নম্বর, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম স্নাতক, উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। জমিদার সভার সভাপতি, উত্তর হবে রাধাকান্ত দেব। এবার পরে প্রশ্নগুলি দেখে নাও। এগুলি এগুলি হলো মানচিত্র, এগুলিতে আমি চ্যানেলে দেখো দেওয়া দেওয়া আছে, ওখান থেকে দেখে নাও। যদি কারো কোনো অসুবিধা হয় বলো, আমি কমেন্টে লিখেও আমি দিয়ে দেবো। আর এগুলি যেগুলি দেওয়া আছে ওগুলি ঘুরিয়ে ফিরে এইভাবেই আসে, আগেরটা পরে পরেরটা আগে এইভাবেই ঘুরিয়ে ফিরে এইভাবে আসে। তোমরা এগুলিকে ভালো করে দেখো, এগুলি দেখলে তোমাদের পরীক্ষা কেমন পাওয়া যাবে। এবার বিবৃতি, বিবৃতিগুলো দেখে নাও। প্রথম বিবৃতির উত্তর হবে তিন নাম্বার ব্যাখ্যা, এর উদ্দেশ্য ছিল বিপ্লবীদের দমন করা। দুই নম্বর প্রশ্ন, প্রশ্নটা ছিল ভারতীয়রা সাইমন কমিশন বর্জন করেছিল, উত্তর হবে কারণ সাইমন কমিশনের কোনো ভারতীয় প্রতিনিধি ছিল না। পরের বিবৃতি, বাংলা নমশূদ্র আন্দোলনের আন্দোলন শুরু করেছিল, উত্তর হবে ব্যাখ্যা দুই নম্বর দুই, বর্ণ হিন্দুদের একাধিপত্য ও সামাজিক অত্যাচারের বিরুদ্ধে বিশেষ অধিকার অর্জন করা অর্জন করে নিজেদের সামাজিক ও রাজনৈতিক অবস্থাকে মজবুত করে মজবুত করতে চেয়েছিল।
পরের প্রশ্ন দেখে নাও, অসহযোগ আন্দোলনে যোগ দিয়ে ছাত্ররা স্কুল কলেজ বর্জন করেন, উত্তর হবে শেষেরটা, তিন নম্বরটা, অর্থাৎ ছাত্ররা ইংরেজদের শিক্ষা ব্যবস্থা বর্জন করতে চেয়েছিল। এই ছিল তোমাদের আজকের এমসিকিউ এসসিকিউ ব্যাখ্যা বিবৃতি স্তম্ভ সবগুলি। এবার পরের পার্টে আমি পরের পার্ট আছে তোমাদের নব্বই পৃষ্ঠায় আছে, এই নব্বই পৃষ্ঠার উত্তর আমি তুলে ধরছি, তোমরা প্রশ্ন উত্তর সহ দেখে নাও। সরি, নব্বই পৃষ্ঠা নয়, তিরানব্বই পৃষ্ঠায় আছে। তাই তিরানব্বই পৃষ্ঠার এমসিকিউ প্রশ্নগুলির উত্তর দেখো বলছি, দেখে নাও। ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চার প্রবক্তা হলেন, উত্তর হবে রমেশচন্দ্র মজুমদার। বাংলা চলচ্চিত্রের জনক বলা হয়, উত্তর হবে হীরালাল সেনকে। ভারতের সংবাদপত্রের মুক্তিদাতা বলা হয়, উত্তর হবে চার্লস মেটকাফকে। পরের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন, উত্তর হবে ডাক্তার এম জে ব্রামলি। পরের প্রশ্ন, একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন, উত্তর হবে হেনরি ডিরোজিও। পরের প্রশ্ন, উলগুলান শব্দটি যে বিদ্রোহের সঙ্গে সম্পর্কিত, উত্তর হবে মুন্ডা বিদ্রোহ। পরের প্রশ্ন, প্রথম বাংলায় প্রথম ফিল্ড জার্নালিস্ট নামে পরিচিত ছিলেন, উত্তর হবে হরিশ হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, এইটিন ফিফটি সেভেন গ্রন্থটি লেখেন, উত্তর হবে সুরেন্দ্রনাথ সেন। পরের প্রশ্ন, দেশীয় ভাষায় সংবাদপত্র আইন পাশ করেন, উত্তর হবে লর্ড লিটন। বর্তমান ভারত গ্রন্থটি যে পত্রিকায় প্রকাশিত হয়, উত্তর হবে উদ্বোধনে। পরের প্রশ্ন, শিশু শিক্ষা গ্রন্থটি রচয়িতা হলেন, উত্তর হবে মদন মোহন তর্কালঙ্কার। পরের প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদের প্রথম সভাপতি ছিলেন, উত্তর হবে রাসবিহারী ঘোষ। পরের প্রশ্ন, কৃষ্ণকুমার পরের প্রশ্ন হলো বঙ্গভঙ্গের প্রতিবাদে সর্বপ্রথম বয়কটের ডাক দিয়েছিলেন, উত্তর হবে কৃষ্ণকুমার মিত্র। তাম্রলিপ্ত জাতীয় সরকারের নেতৃত্ব গ্রহণ করেন, উত্তর হবে সতীশচন্দ্র সামন্ত। পরের প্রশ্ন, তাসখন্দে প্রথম ভারতীয় কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা করেন, উত্তর হবে মানবেন্দ্রনাথ রায়। পরের প্রশ্ন, ভারতীয় বিপ্লববাদের জনক বলা হয়, উত্তর হবে ভিকাজি রুস্তমজি কামাকে। পরের প্রশ্ন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে নেতৃত্ব দেন, উত্তর হবে সূর্য সেন। কোনো কোনো সময় থাকতে পারে মাস্টারদা সূর্য সেন একই। পরের প্রশ্ন, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন, উত্তর হবে র্যামসে ম্যাকডোনাল্ড। পরের প্রশ্ন, ভারতীয় স্বাধীনতা আইন পাশ হয়েছিল, উত্তর হবে আঠারোই জুলাই উনিশশো সাতচল্লিশ। পরের প্রশ্ন, the marginal man গ্রন্থের রচয়িতা হলেন হলেন উত্তর হবে প্রফুল্ল চক্রবর্তী। এবার একটি বাক্যে উত্তর দাও, দেখে নাও প্রশ্নগুলি। নতুন সামাজিক ইতিহাস এর মুখপাত্রের নাম, উত্তর হবে socialist social science history, social science history. পরের প্রশ্ন উত্তর হবে দেখো, কাকে মেদিনীপুরের লক্ষ্মীবাই বলা হয়? উত্তর হবে রানী শিরোমণিকে। পরের প্রশ্ন, শৃঙ্খল ঝং শৃঙ্খল ঝঙ্কার নামে নামক আত্মজীবনী কার লেখা? উত্তর হবে বীণা দাস। পরের প্রশ্ন, অপারেশন পোলোর নেতৃত্বে কে ছিলেন? উত্তর হবে জয়ন্তনাথ চৌধুরী। পরে দেখো ঠিক ভুল। রাজা রামমোহন রায় ভারতের পাশ্চাত্য শিক্ষার বিস্তারের জন্য লর্ড উইলিয়াম বেন্টিংকে চিঠি লিখেছিলেন, উত্তরটি ভুল। আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে পয়লা নভেম্বর মহারানীর ঘোষণা জারি করা হয়, উত্তরটি ঠিক। হিকির বেঙ্গল গ্যাজেট পত্রিকাটি এক মাস অন্তর প্রকাশিত হয়, উত্তরটি ভুল। লবণ আইন ভঙ্গের মাধ্যমে আইন অমান্য আন্দোলনের সূচনা হয়, উত্তরটি ভুল। এবার স্তম্ভ, এক নম্বর স্তম্ভের উত্তর হবে কেশবচন্দ্র সেন, উত্তর হবে তিন আইন। রামরতন মল্লিক উত্তর হবে বাংলার নানা সাহেব। সুরেন্দ্রনাথ সেন উত্তর হবে সামন্ততান্ত্রিক প্রতিক্রিয়া। শ্রীনারায়ণ গুরু উত্তর হবে ভাইকম সত্যাগ্রহ। এবার তোমরা মান রেখা মানচিত্রের সাহায্যে, ভারতের যে মানচিত্র সাহায্যে রেখা মানচিত্র অঙ্কন করতে বলে সেগুলি দেখে নাও। এগুলি তো আমার চ্যানেলে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিও, না পারলে কমেন্টে অবশ্যই জানিও। এবার বিবৃতি, বিবৃতি মধ্যে দেখে নাও। প্রথম বিবৃতি, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায় বিশেষ গুরুত্বপূর্ণ ছিল কারণ, উত্তর হবে তিন নম্বরটা, এই এই পত্রিকা নীলকর সাহেবদের অত্যাচারের সমালোচনা করে। পরের প্রশ্ন, বিদ্যাসাগর রচিত বর্ণপরিচয় এক নতুন যুগের সূচনা করে, উত্তর হবে তিন নম্বরটা, বর্ণপরিচয়ের বাংলা ভাষার নির্দিষ্ট রূপ লাভ করে। পরের প্রশ্ন, উনিশশো একুশ বাইশ খ্রিস্টাব্দে যুক্ত প্রদেশে একা বা একতা আন্দোলন শুরু হয়। উত্তর হবে সামন্ততান্ত্রিক অনাচারের বিরুদ্ধে কৃষকরা ঐক্যবদ্ধ থাকার শপথ গ্রহণ করে। পরের প্রশ্ন, ভারত সরকার উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে। উত্তর হবে এর উদ্দেশ্য ছিল বিপ্লবীদের দমন করা। এই ছিল তোমাদের পঞ্চাশ পৃষ্ঠা এবং তিরানব্বই পৃষ্ঠার এমসিকিউ এসিকিউ ব্যাখ্যা স্তম্ভ উত্তর, এগুলি তোমরা দেখে নিয়েছো। এবার পরবর্তীতে আমি এর পরের পৃষ্ঠার যে ইতিহাসের উত্তরগুলি আছে সেগুলি দিয়ে দেবো, ওখান থেকে তোমরা দেখে নিও। ধন্যবাদ।